আবহাওয়ার খামখেয়ালিপনা, বিরাট ক্ষতির মুখে উত্তরের চা শিল্প। বিগত কয়েক মাস ধরে পর্যাপ্ত বৃষ্টি নেই। চা উৎপাদনে বিরাট ক্ষতির আশঙ্কা করছেন চা মালিকরা। একদিকে অনাবৃষ্টি, অন্যদিকে পোকামাকড়ের আক্রমণে উৎপাদনের ঘাটতি। গ্রীষ্মের তীব্র দাবদাহের ফলে চা বাগানের পাতা ঝলসে যাচ্ছে। চা বাগান মালিক সংগঠন ইন্ডিয়ান টি প্ল্যান্টার্স অ্যাসোসিয়েশনের মুখ্য উপদেষ্টা অমৃতাংশু চক্রবর্তী জানান, গত বছরের এই সিজনের চাইতে এবছর বৃষ্টির অনুপাত অনেক কম আছে। ফলে চা পাতা যে পরিমাণ উৎপাদন হওয়ার কথা ছিল তা ব্যাহত হয়েছে বৃষ্টির কারণে। পাশাপাশি এই সময়ে তীব্র দাবদাহের ফলে চা বাগানে চা পাতা ঝলসে যাচ্ছে। বৃষ্টি না হওয়ার কারণে পোকামাকড়ের সংক্রমণ দেখা দিয়েছে। এই মুহূর্তে বৃষ্টির খুব দরকার আছে। বেশ কিছু এলাকায় বৃষ্টি হলেও তা খুবই কম। আমরা বিরাট আশা নিয়ে বসে আছি বৃষ্টি হবে। এদিকে জলপাইগুড়ি চা চাষি সমিতির সম্পাদক বিজয় গোপাল চক্রবর্তী জানান, গত কয়েক বছর থেকে আবহাওয়ার খামখেয়ালিপনার জন্য চা পাতা উৎপাদনে ব্যাহত হচ্ছে। এই বছর প্রায় সাড়ে সাত মাস বৃষ্টি নেই। বৃষ্টি নেই ফলে জল সেচ দিয়ে গাছকে বাঁচানো যাচ্ছে ঠিকই, কিন্তু উৎপাদন আসছে না। মার্চ মাসে যে পরিমাণ চা পাতা উৎপাদন হওয়ার কথা ছিল তা হয়নি। উত্তরবঙ্গেই ক্ষুদ্র চা বাগানে চা উৎপাদনে বিরাট ক্ষতি হয়েছে। সবার পক্ষে কৃত্রিম উপায়ে জল সেচ দেওয়া সম্ভব নয়, কারণ সেটা ব্যয় সাপেক্ষ। চা যেহেতু প্রকৃতি নির্ভর একটা শিল্প, সুতরাং বৃষ্টি না হলে উৎপাদন মার খাওয়ার সম্ভাবনা আছে।
গত সিজনের চাইতে এবছরে আমি যদি কম্পেয়ার করি তাহলে বৃষ্টির অনুপাত প্রচুর কম। এই মুহূর্তে বলবো ন থেকে দশ ইঞ্চি বৃষ্টি কম আছে এবং দীর্ঘ এই ড্রট সিচুয়েশনের জন্য যেটা সেকেন্ড ফ্লাশ এক্সপেক্ট করা হয়েছিল সিজনের শুরুতে সেটা প্রচণ্ডভাবে ব্যাহত হয়েছে এবং এই ড্রট এবং প্রচণ্ড হটওয়েভ এই কারণে গার্ডেনগুলোতে কোনো রকম পেস্টমাইটের অভাব নেই, সব আছে সব আছে এবং তাদেরকে সরিয়ে দেয়া, যে স্প্রেয়িং করে সরানো, সেটাও একটা ব্যয়সাধ্য ব্যাপার দাঁড়িয়ে গেছে, খুব কস্টলি অ্যাফেয়ার। তার মধ্যে কোনোখানে কোনো গ্রিন লিফ দেখা যাচ্ছে না, গাছগুলো জ্বলে যাচ্ছে। এই সিচুয়েশনে বৃষ্টির খুব প্রয়োজনীয়তা। গতকাল যা খবর পেয়েছি রাতে নাগরাকাটা সেক্টরে কিছু বাগানে বৃষ্টিপাত হয়েছে, অন অ্যান অ্যাভারেজ এক ইঞ্চি মতো বৃষ্টি হয়েছে, যদিও সেটা সাফিসিয়েন্ট নয় তবু একটু হয়েছে এবং একটা বিরাট আশা নিয়ে আমরা ইন্ডাস্ট্রি বসে আছি যে ইমিডিয়েটলি হয়তো সব জায়গাতেই সমপরিমাণে বৃষ্টি হবে এবং একটা ভালো পরিমাণ বৃষ্টি হবে যাতে গাছগুলো বেঁচে থাকতে পারে। গাছ বাঁচানোটাই এখন হচ্ছে আসল ব্যাপার দাঁড়িয়ে গেছে। এক তো বৃষ্টি, অনাবৃষ্টি, আরেকটা হচ্ছে পোকামাকড়ের উপদ্রব। এবং আমাদের মনে হয় যে প্রপারলি যদি বৃষ্টিটা একটু রেগুলার ইন্টারভেলে হয় তাহলে পরে প্রোডাকশন যেটা পিছিয়ে গেছে ফর্টি পার্সেন্ট সেটাকে রিকভার করাটা ডিফিকাল্ট, বাট কিছুটা আমরা আগে যেতে পারবো, এটাই আশা।
ফর্টি পার্সেন্ট প্রোডাকশন এই মুহূর্তে নেই। এটা যদি এরকম চলতে থাকে, একটু এটা আরো ইনক্রিজ করবে, এটা আরো বেড়ে যাবে।
তা দেখুন, এই বছর কি গত দুই তিন বছর থেকে ক্লাইমেট চেঞ্জের প্রভাব সরাসরি চা শিল্পে এসছে, এটা অস্বীকার করার উপায় নেই। এই বছর প্রায় সাড়ে সাত মাস হলো বৃষ্টি নেই এবং বৃষ্টির মানে জলসেচ দিয়ে কৃত্রিমভাবে গাছটাকে বাঁচানো যাচ্ছে, কিন্তু উৎপাদন আসছে না। আপনি যদি মার্চ মাসের ফার্স্ট ক্লাসের প্রোডাকশন দেখেন অল ইন্ডিয়ার, তাহলে বাইশ মিলিয়ন কিলো মানে বাইশ পার্সেন্ট চা কম হয়েছে, মানে প্রায় সতেরো মিলিয়ন কিলো চা কম হয়েছে। এটা তাতে আমরা দেখেছি যে উত্তরবঙ্গে ক্ষুদ্র চা বাগানে ক্ষতি প্রায় ছয় কোটি টাকার উপরে। এটা মার্চ মাসের ফার্স্ট ক্লাস। এবার এপ্রিল গেল, মে সেকেন্ড ক্লাস শুরু হয়ে গেছে। এটা যদি বৃষ্টি না হয় এবং এত পোকামাকড়, বিভিন্ন ধরনের পোকামাকড় চলে এসছে, তো সবার পক্ষে তো কৃত্রিম উপায় জলসেচ দেওয়া সম্ভব না, ব্যয় সাপেক্ষ। তো চা যেহেতু প্রকৃতি নির্ভর, আবহাওয়া নির্ভর একটা শিল্প, সুতরাং বৃষ্টির উপরে আমাদের নির্ভর করতেই হবে। সুতরাং বৃষ্টি যদি না হয় উৎপাদন মার খাওয়ার বহুত সম্ভাবনা আছে সেকেন্ড ফ্লাশে, এবং সেকেন্ড ফ্লাশে যদি আমরা দাম না পাই বা উৎপাদন না হয়, তাহলে আমার মনে হয় চা শিল্পের পক্ষে কিন্তু আগামী এই বছরটা একটু অশনি সংকেত বহন করছে। তো আমরা অলরেডি মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করেছি যে বাংলা কৃষি সিঞ্চয় যোজনা যাতে ইরিগেশন সেচ আর একটা ক্রপ ইন্স্যুরেন্স যেটা বলে বাংলা ফসল বীমা যোজনা, সেটা ওনাকে বলেছি যাতে আমরা ক্ষুদ্র চাষিরা পাই, উনি সম্মত হয়েছেন। হয়তো ভোটের পরে এটা মানে সরকারিভাবে ঘোষণা হবে। এই দুটো পেলে ক্ষুদ্র চা চাষিরা, যাদের উপরে দশ লক্ষ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, তারা কিছুটা হলেও কিন্তু উপকৃত হবেন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.